দাদা, আমরা গতকাল থেকে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, বেলডাঙ্গা উত্তপ্ত, দফায় দফায় সাংবাদিকরা মার খাচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ওই মবের মধ্যে ঢুকে আপনি কভার করছেন কেন?
সে তো মুখ্যমন্ত্রী বলেছে রাত্রি 8টার পর বাড়ি থেকে বেরোচ্ছেন কেন? মুখ্যমন্ত্রী বলেছেন বাড়ি থেকে 8টার পর মহিলারা বেরোচ্ছেন কেন? মুখ্যমন্ত্রী বলছেন সাংবাদিক তুমি মবের মধ্যে যাচ্ছ কেন? মবের মধ্যে কোনো এক সময় সাংবাদিকরা গিয়েছিলেন বলে আজকে উনি মুখ্যমন্ত্রী হতে পেরেছেন। এটা মুখ্যমন্ত্রী তো ভুলে গেছেন, কিন্তু আপনারা তো মনে রাখুন, আপনারা তো মনে রাখুন, আপনারা বুঝুন, যাতে এই সরকার থাকলে পরে সাংবাদিক আপনি, মহিলা আপনি, আজকে যেটা জি বাংলার জি 24 ঘন্টার যে সাংবাদিকের সাথে হয়েছে, কালকে হাউয়েরও সাংবাদিকের সাথে, হ্যাঁ সঙ্গীতা কি নাম তাইকে ধর, মজুমদারের সাথেও একই ঘটনা ঘটবে, একই ঘটনা ঘটবে।
হ্যাঁ, মজুমদার।
আপন ভালো পাগলেও বোঝে, আপনাদেরও সেটা বুঝতে হবে, আপনাদেরও বুঝতে হবে যে এই সরকারটাকে তাড়াতে হবে। আক্রমণ করার সময় আপনার কোম্পানির নাম দেখছে না, আক্রমণ করার সময় আপনার রাজনৈতিক এজেন্ট রং দেখছে না, আক্রমণ করার সময় শুধু আপনার নাম দেখা হচ্ছে, শুধু আপনার কাজ দেখা হচ্ছে, আর কিচ্ছু দেখা হচ্ছে না। আপনি ওদের সঙ্গে ঢিল মারলে আপনি ওদের লোক, আর আপনি ঢিলের প্রতিবাদ করলে আপনি সমাজ বিরোধী ওদের চোখে।
দাদা, Trinamool Congress সেখানে বলছে এই যে বেলডাঙ্গার ঘটনা, সেখানে ইন্ধন দিচ্ছে হুমায়ুন কবির এবং BJP.
আচ্ছা বলুন তো, বেলডাঙ্গায় ওখানে BJP কতটা আছে?
22টার মধ্যে 20টা আসন তৃণমূলের,
হুমায়ুন কবির, এক মিনিট বলছি, হুমায়ুন কবির, হ্যাঁ তিনি এখনো কোন দলের এমএলএ?
Trinamool Congress.
তাহলে সবই তো আপনারা জানেন। তাহলে আপনারা সেই ব্যবস্থাটা করুন যাতে এই সরকারের পরিবর্তন হয়। এই সরকারের পরিবর্তন করতে এই মুহূর্তে CPIM পারবে না, কংগ্রেস পারবে না, কিন্তু আপনার নিরাপত্তা থাকবে, সঙ্গীতা মজুমদারের নিরাপত্তা থাকবে, আপনাদের মতন যারা অন্য চ্যানেলের যারা আপনাদের সহকর্মী তাদের সম্মান, ইজ্জত, মান সম্মান থাকবে, বাংলার মা বোনেদের ইজ্জত থাকবে। এই জিনিসগুলো বুঝতে হবে, যদি না বোঝেন কিছু করার নেই।
এবং পুলিশ প্রশাসন সেখানে দাঁড়িয়ে নীরব ভূমিকা পালন করছে।
তো পুলিশ প্রশাসন কি করবে? পুলিশ তো হুকুমের চাকর, পুলিশকে হুকুম দিলে 10 মিনিট লাগবে না। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পর এরা 15 মিনিট থাকবে না, থাকবে না মানে এদের অস্তিত্ব থাকবে না, না এইসব অসভ্যতামি করার জায়গায় থাকবে না। এরা সুস্থ থাকবে, ভালো থাকবে, কিন্তু এরা মস্তান থাকবে না।
এবং তৃণমূল কংগ্রেসের 20টা সিট, 22টার জায়গায় 20টা বিধায়ক ওখানে, একজনকেও দেখা গেল না এলাকায়। এই যে পরিযায়ী শ্রমিকরা এত অভিযোগ করছে যে আমরা বাইরে কেন কাজ করতে যাবো, আমরা এখানেই কাজ করব। একজন মারা গেছেন পরিযায়ী শ্রমিক।
আরে তারা দাঙ্গা করাবে তো, তারা এইসব করে, তারা কি থামাতে যাবে? দাঙ্গা থামাতে যাবে? তারা দাঙ্গা করার নির্দেশ দিয়েছে বলে দাঙ্গা করতে পারছে। মানুষকে অন্য রাজ্যে যেতে হচ্ছে কেন? ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ভাইপোর কথায় সঙ্গে সঙ্গে একটা হেলিকপ্টার পাঠিয়ে দিতে পারে। এটা এই খুন হোক বা আত্মহত্যা হোক, এটা তদন্ত রিপোর্ট কেন বার করতে পারে না? আমরা সেটা জানতে চাই। তদন্ত রিপোর্ট কেন বার করতে পারে না? তারা তদন্ত করে বলুক কারা খুন করলো, কেন খুন করলো। যদি খুন হয় তাকে, নয়তো যদি আত্মহত্যা হয় তাকে সেটা বলুক আত্মহত্যা করেছে।
এবং দাদা শুধু মহিলা সাংবাদিক নয়, আজকে সকালে এবিপি আনন্দের সাংবাদিকও আক্রান্ত হয়েছে, পার্থদা আক্রান্ত হয়েছে।
আবারও বুঝিয়ে বললাম, আপনার নাম দেখবে না, আপনার কোম্পানি দেখবে না, আপনার কাজ দেখবে, আর দেখবে আপনার টাইটেল, আপনার নাম। সত্যিটা চিরকাল সত্যিই হয়, সত্যি অনেক সময় তেতো হয়, সবার সত্যি ভালো লাগে না স্বাভাবিকভাবে।